মা না হলে হয়তো কখনো বুঝতেই পারতাম না যে আসলে আমাদের মায়েরা আমাদের জন্য কত কষ্ট করেছে। এই যে সন্তানের জন্য কত কষ্ট করি, তাদেরকে খাওয়া দাওয়া, ডাইপার চেঞ্জ করা, কত কিছু। আমাদের সময়ও তো আমাদের মারা আমাদের জন্য এতটাই কষ্ট করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সারাদিন কোথায় গেলাম, কি করলাম, সেই সব কিছু নিয়ে ভিডিও থাকছে। তো সকালবেলা ফায়াজ বাবুকে খাওয়া দাওয়া করিয়ে আমরাও খাওয়া দাওয়া শেষ করেছি। তো আব্বু দেখলাম যে হালকা নাস্তা নিয়ে আসছে আমাদের জন্য। আসলে আব্বু প্রতিদিনই আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে। যখনই আমি বাসায় আসি হাতে করে কিছু না কিছু অবশ্যই বাহির থেকে নিয়ে আসবে আমাদের জন্য। এটা সবসময় আমার আব্বুর অভ্যাস আর কি। তো আসলে বাবাদের ভালোবাসা এরকমই হয়, আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না। আসলে বাবা মার ভালোবাসাটাই এইরকম, প্রতিদিনই আসলে কিছু না কিছু খাবার নিয়ে আসবে, আসলে এরকমই করে আব্বু আমরা বাসায় আসলে। দেন হচ্ছে এই তো ফায়াজবাবু তার নানুর সাথে খেলাধুলা করতেছিল, ওকে আমি গোসল করিয়ে দিছি। তো এখানে হচ্ছে নানুর সাথে প্রতিদিনই সে খেলাধুলা করে, নানু নানুর সাথে খেলাধুলায় তার দিন পার হয়ে যাচ্ছে, খুব মজায় আছে সে। আম্মুর বাসায় আসলে সে খুবই মজায় থাকে, খুবই আনন্দে থাকে আসলে, সারাক্ষণই খেলাধুলা। আর যেহেতু সবাই থাকে, আর যেসব বাচ্চাগুলা আসলে একা থাকে ওদের কিন্তু সবার সাথে যখন থাকে তখন অন্যরকমই একটা ভালো লাগা কাজ করে। দেন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু বিকেলের দিকে হচ্ছে ফায়াজবাবুর জন্য কিছু টুকটাক কেনাকাটা করতে গেছিলাম। ওর আসলে ডাইপার শেষ হয়ে গেছিলো আর হালকা পাতলা কিছু শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই কেনার জন্য আমি আসলে এখানে বসুন্ধরাতে গিয়েছিলাম ফ্যামিলি মার্ট, যে সেইখানে এখান থেকে আসলে ফায়াজবাবুর জন্য কেনাকাটা করবো। সবসময় যে এখান থেকে কিনি তা না, আম্মুর বাসায় আসলে তারপরে হচ্ছে এখান থেকে আমি কেনাকাটা করি। আর দেখেন আমার বাচ্চা বাহিরে আসলে তো খুবই খুশি। আর এই দেখেন পড়ে গেছে, দেখছেন ঠাস করে, মানে খেলবে ঘুরবে পড়ে যাবে, তার এগুলাতে কিছুই যাবে আসবে না। আর সে বাহিরে গেলে খুবই মজা পায়, খুবই এনজয় করে। এখানে হচ্ছে ফায়াজ বাবুর জন্য আমি ডাইপার দেখতেছিলাম, বাট ওর সাইজের ডাইপারটা ছিল না, আমি কি করব বলেন, নিতে পারিনি। দেন হচ্ছে এখানে খেলনা নিজে নিজে এখন খেলনা নিতে পারে, তো ওর মামাকে দেখাচ্ছিল যে সে বল নিবে। তারপরে আমি টুকটাক কেনাকাটা করতেছিলাম, সে একটা বাবল নিছে খেলনা, এই বাবলটা সে খুবই পছন্দ করে, মানে খুবই পছন্দ করে। তো এরপর আমি এখানে পারফিউম দেখতেছিলাম, কিন্তু আমি যে পারফিউমটা ইউজ করি সেটাই এখানে ছিল না। বুঝলাম না আজকে আমি যাই কিনতে গেছি কিছুই ছিল না, মানে এরকম অবস্থা। তো যাই হোক আমি হচ্ছে আপসেট হয়ে দেন যমুনায় চলে আসছি। যমুনায় দেখি টুকটাক কী কেনাকাটা করতে পারি, দেন হচ্ছে এখান থেকে কিছু কেনাকাটা করব। তো আমি এখন আড়ংয়ে যাব। আমরা আসলে এই তো বসুন্ধরায় আসলে তো যমুনা, ফ্যামিলি মার্ট এগুলাই আছে, এখান থেকেই শপিং করি টুকটাক যা থাকে। দেন আমি আড়ংয়ে ঢুকলাম, ড্রেসগুলো ভালোই লাগতেছিলো, কিন্তু আজকে কোনো ড্রেস কিনবো না, কারণ কয়েকদিন আগেই আমি আসলে ড্রেস নিয়েছি, যার কারণে আজকে আর কোনো ড্রেস নিব না। ফায়াজ বাবুর জন্য এখানে জামা দেখতেছিলাম, কিন্তু জামা হচ্ছে ওর সাইজে ছিল না, দেড় বছরের পর্যন্তই ছিল, বাট ওর যেহেতু এখন দুই বছর হয়ে গেছে তাই আর কি ওর জামা হচ্ছিল না। আর যেগুলা হচ্ছে মানে হালকা দেখা যাচ্ছে হবে, এগুলো আসলে ধোয়ার পরে আর ওর শরীরে হবে না। এই ড্রেসটা খুব পছন্দ হয়েছিল কিন্তু আসলে নিতে পারিনি। তো এই তো টুকটাক দেখতেছিলাম, ভালোই ছিল ড্রেস আপগুলা। দেন হচ্ছে ডিআইওতে আসলাম, এখান থেকে টুকটাক কিছু কেনাকাটা করলাম। আমার একটা ওভেন কাভারের দরকার ছিল, ওভেন কাভারের উপরে কিছু না দিলে হয় কি অনেক সময় নোংরা হয়ে যায়। তো এরকম করেই আর কি কিছু টুকটাক জিনিসপত্র কিনলাম। কিনে হচ্ছে এই তো আমরা এখন মেকপাই থেকে কিছু খাবার নিলাম, যেহেতু রাত হয়ে গেছিলো আর ওইখানে বসে এই জন্য আর না খেয়ে আমরা হচ্ছে এখন বাসায় যেয়ে তারপরে খাবো, সেই চিন্তা করে আর কি পার্সেল করে নিছি খাবার। এখানে হচ্ছে হালিম আর নান রুটি নিছিলাম। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আজকের মতো এখানে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।